মাশাআল্লাহ, দেখো তরকারির কি সুন্দর একটা কালার আইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা করা, সব ভালো আছেন? আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আর কি প্রতিবারের মতোই নতুন আরেকটা রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। আজকের রেসিপিটা খুবই স্পেশাল, because আজকে রিঠা মাছ দিয়া ডেঙ্গা রান্ধা হইব। আর আমি গফ শুনছি আমার ফুফুর কাছে রিটা মাছ যে মজা লাগে খাইতে। আর ফার্স্টেও আপনারা লগে ক্লিনিং পদ্ধতিটা শেয়ার করিলছি, আপনারা যদি ক্লিন করতে না পারেন তাইলে অলান আমরা দেখা ক্লিন করতে পারবা। এখন বাগার দেওয়া হইব। লান বাগার দেন এটা তো আর আপনারা জানোই নু, নতুন করে খাওয়ার কিছু নাই। আর আমার ফুফে হইসন পেঁয়াজের উপরে লবণ দিলাইলে পেঁয়াজে পানি ছাড়ে। আর মাঝে মাঝে তারার লগে থাকি থাকি তোরা দুইটা একটা ওটা গপ শুনলে আমার আলাদাও একটা বালা লাগে। আর বালা লাগা মানেও আর কি আপনারা লগে শেয়ার করলাম, আমিও জানলাম আর আপনারাও জানলাম। আর ফার্স্টেও তেলের মাঝে রসুন দিয়া, পেঁয়াজ দিয়া, লবণ দিয়া লাড়াচাড়া করছইন, হলুদও দিছইন, মরিচও দিছইন। আর কি কইলাইলাম কি কি মশলা দেওয়া হয়েছে, আপনারা যদি জানেন না তাইলে আর কি জানিলাইলা, কোনো সমস্যা হইল না। আর রিঠা মাছ খেয়ে খেয়ে খাইছইন কমেন্ট করিয়া জানাইবা খার খার বালা লাগে রিঠা মাছ। আমার তো যে মজা লাগছে, অত মজা লাগছে আর কি রিঠা মাছ যে বালা লাগে খাইতে। তেলো মশলা বাগার দেওয়ার পরে দিলাইলা এক মগ পানি। তো খসাই লিলিয়া লাড়াচাড়া করিয়া এক তিল জাল খাইব। আর তো জাল খাওয়ার পরে দিলাইবা ডেঙ্গা। আমার ফুফুর রান্দা কিন্তু খুব বেশি মজা হয়, খিতা হইতাম। আর যেও খাইছন সেও প্রশংসা করছইন। তো ডেঙ্গা সারা গেছিন দিয়া জাল এক তিল খাইল, এরপরে দিলাইলা মাছ। সো একটু লাড়াচাড়া করিয়া দিলাইলা।
আমি মাছ বাছিয়া লই।
আজকে আম্মা মাছ বাঁচিয়া লইরা ডেঙ্গা থাকিয়া, জীবনে মাছ বাঁচিয়া লইন না।
আইজ আমার পছন্দর মাছ, তে আমি মাছ বাছিয়া লই না নে। আমি অতদিন তো নে মাই গো, আইজ এক মাছ আছে বউ, মাই গো, আইজ আমার কপাল তো বালা কেনে বুঝলাম না, সারা মাছ আমার প্লেট আইয়র। ও দেখাইনি বাইং মাছ ইকান, ও দেখো বাইং, ও রিটা মাছ, ও বাইং মাছ, ও হুম ও দেখো রিটা মাছ।
রিটা মাছ নহুলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
অসাধারণ মজা, অসাধারণ। আল্লাহ প্রতিটা একটা জিনিস অত মজার স্বাদ দিয়া দিছ। শুক্রিয়া আল্লাহ দরবার, লাখ লাখ শুক্রিয়া।